এইমাত্র সরকারের সিদ্ধান্ত পরিবর্তন, pay scale নিয়ে দুঃসংবাদ দিলেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের একটি বড় আপডেট এসেছে, শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দীর্ঘদিন ধরে আলোচনা, প্রতিবাদ, মানববন্ধন ও দাবি দেওয়ার পর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো নতুন pay scale কার্যকর হতে যাচ্ছে এবং বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে। কিন্তু হঠাৎ অর্থ উপদেষ্টার এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের স্বপ্নে যেন ধাক্কা দিয়ে গেল। এইমাত্র পাওয়া খবরে দেশের সরকারি চাকরিজীবী মহলে নেমে এসেছে চরম প্রত্যাশা ও অসন্তোষের আবহ। বহুল প্রত্যাশিত নবম pay scale নিয়ে সবাই যখন আশাবাদী ছিল, ঠিক সেই মুহূর্তে অর্থ উপদেষ্টা আজ জরুরি ব্রিফিংয়ে জানালেন দুঃসংবাদ। জানা গেছে, সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগের প্রস্তাবনা পরিবর্তন করা হয়েছে। তিনি জানান, বর্তমান অর্থনৈতিক চাপ, বাজেট ঘাটতি এবং বৈদেশিক ঋণের শোধ পরিশোধের চাপ বিবেচনায় সরকার এবার আর আগের মতো উদারভাবে pay scale ঘোষণা করতে পারছে না। তাই কমিটির পূর্ববর্তী সুপারিশ পুনর্মূল্যায়ন করে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অনেকটাই সরকারি কর্মচারীদের প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক। অর্থ উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন যে আপাতত যে বেতন বৃদ্ধির কথা চলছিল সেটি কমিয়ে আনা হতে পারে এবং ভাতা সুবিধাতেও কাটছাঁটের প্রস্তাব উঠেছে। সরকারের এই হঠাৎ সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীরা ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া, পরিবার চালানোই কঠিন হয়ে পড়েছে। সেখানে pay scale কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা মনে করছেন, সরকার প্রকৃত পরিস্থিতি বোঝার চেষ্টা না করে চাপের মুখে পড়ে পিছিয়ে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারের সক্ষমতা বিবেচনা করে ওই প্রস্তাব উল্লেখ করে তিনি বলেন, আমরা যেহেতু অর্থ বিভাগে কর্মরত, তাই আমরা অনুধাবন করি শুধু প্রস্তাব দিলেই হবে না, সরকারের সক্ষমতাও বিবেচনা করতে হবে। এছাড়া সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর মূল বেতন ৩০,০০০-এর বেশি করলে তার প্রভাব বাজারে পড়বে। ফলে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় সরকারি, বেসরকারি চাকরিজীবী ও অন্যান্য কর্মজীবীরা বেকায়দায় পড়বেন। সবকিছু বিবেচনা করেই এই প্রস্তাব দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরে দেশের সবচেয়ে আলোচিত বিষয় ছিল নতুন pay scale. কখন ঘোষণা হবে, কত বৃদ্ধি হবে, কোন গ্রেডে কত বেতন নির্ধারণ করা হবে, এইসব নিয়ে চলছিল জোর জল্পনা। সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, ইউটিউব ও কর্মচারী মহলে ছিল উত্তেজনা ও আশা। কিন্তু সরকারের এই নতুন সিদ্ধান্তে সেই সকল আলোচনা এখন দুশ্চিন্তায় রূপ নিয়েছে। অনেকেই আশঙ্কা করছেন যে এই সিদ্ধান্ত শ্রমবাজারে নতুন অসন্তোষ সৃষ্টি করতে পারে এবং এর প্রভাব বিভিন্ন সেক্টরে পড়তে পারে। তো দর্শক, এছাড়াও বিভিন্ন সরকারি সংগঠন জরুরি সভা ডেকে আন্দোলন কর্মসূচি ঘোষণার প্রস্তুতি নিচ্ছে।
দেশের বিভিন্ন দফতর, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, প্রশাসনিক কার্যালয় এবং ফিল্ড লেভেলে কর্মরত সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। সব মিলিয়ে নতুন pay scale নিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে এবং সরকারি চাকরিজীবীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অর্থ উপদেষ্টা জানান, এখনও চূড়ান্ত ঘোষণা হয়নি, তবে পুনর্পর্যালোচনার পর নতুন করে প্রস্তাব তৈরি করা হবে। তিনি আশা প্রকাশ করেন, সকল পক্ষের মতামত বিবেচনায় নিয়ে এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করা হবে যা দেশের সামগ্রিক অর্থনীতি এবং সরকারি কর্মচারীদের জীবনমান দুইই সঙ্গেই মানানসই হবে। যদিও তার এই বক্তব্যে তেমন আশার আলো দেখতে পাচ্ছেন না অধিকাংশ কর্মচারী। অনেকেরই মত, এই ঘোষণা ছিল সরকারের আগের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে যাওয়ার একটি ইঙ্গিত মাত্র। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার যে কোনো আপডেট পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।